আসসালামু আলাইকুম। সলিড ডিজাইনের মধ্যে 400 ইঞ্চি ঘেরের বোরকা যারা খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম মরিয়ম বোরকা। এটার মধ্যে আমরা 400 ইঞ্চি ঘের ব্যবহার করেছি। শুরুতেই দেখাচ্ছি মরিয়ম ইনারের পার্টটা। দেখতে পাচ্ছেন ইনারটা একদম সলিড ইনার ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে একেবারে সলিড ইনার ব্যবহার করা হয়েছে। আর পিছনে অত্যন্ত হাই কোয়ালিটির একটা জিপার দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন অত্যন্ত হাই কোয়ালিটির একটা জিপার দেওয়া হয়েছে, সহজে খুলে যাবে না। এখানে আমরা শর্ট কলার ব্যবহার করেছি আমরা ইনারের গলায়। আর হাতায় আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শার্ট হাতা ব্যবহার করা হয়েছে, আর হাতায় আমরা কুচি ব্যবহার করেছি। আর এখানে আমরা বেশ ভালো কোয়ালিটির বোতাম ব্যবহার করা হয়েছে। এরপর আমরা দেখিয়ে দিচ্ছি মরিয়ম ভার্সন 1 বোরকার হিজাবের পার্টটা। আর মরিয়ম ভার্সন 1 বোরকায় আমরা ওড়না হিজাব ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন অত্যন্ত লম্বা একটা ওড়না হিজাব ব্যবহার করা হয়েছে। আর আমাদের সেলাই কোয়ালিটি যদি বলি, আমরা চাপ সেলাই ব্যবহার করা হয়েছে। আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অত্যন্ত দক্ষ কারিগর দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। এরপর আমরা দেখিয়ে দিচ্ছি মরিয়ম ভার্সন 1 বোরকার নিকাবের পার্টটা। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 1 বোরকার নিকাব, ইনার হিজাব, ওনা হিজাব আর নিকাব সহ মরিয়ম ভার্সন 1 বোরকার অফার প্রাইস বর্তমানে 2100 টাকা। আর রমজান মাস উপলক্ষে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কল দিন অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।